আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ধামাকা ডিসকাউন্ট দিব, মানে আগের চেয়ে প্রায় আড়াইশো তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি
এই ড্রেসটাতে তো থাকছে, পাশাপাশি আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, সবগুলোতেই আজকে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ফার্স্ট ইয়ারে দেখে শুরু করি
ফার্স্টে দেখাবো এই ভাইরাল ডিজাইনটা। এইটা তো বর্তমানে খুবই হিট। এটা হচ্ছে মূলত কাবলি স্টাইলে, হ্যাঁ, জামাটা এরকম রাউন্ড শেপে হবে, ডিজিটাল প্রিন্ট করা, হাতায়ও আছে, হাতায় টার্সেল আছে। সালোয়ারটা হবে প্লাজো স্টাইল এবং সালোয়ারের এই যে দেখেন front side back side both side এরকম ডিজিটাল প্রিন্ট করা। আর ওড়নাটাও হবে ফেরি সিল্কের মধ্যে, বিশাল বড় এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো বডি সাইজ কত হবে?
আপু, ছত্রিশ শুরু একদম ছিচল্লিশ পর্যন্ত আপু।
ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত।
জি, এই একটা কালার।
এটার কালার দেখাই, এটা একটা কালার আছে, দেন এটা খুব সুন্দর একটা পেস্তা কালার, দেখেন অনেক বেশি সুন্দর।
জি আপু,
এই যে পেস্তা কালারটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, আরো কালার হবে, আমি দেখাচ্ছি। আর এটা আজকে ডিসকাউন্টের প্রাইস কত পড়বে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
ভিউয়ার্স? এই ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকায়, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এই কালারটা কি নতুন আসছে?
জি, নতুন আসছে আপু এটা।
আচ্ছা, এই কালারটা নতুন লাগছে, সিভিট কালার।
অনেক।
প্রাইস পড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এইটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালার, ক্রিম কালারের মধ্যে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
জি আপু,
দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। এখন আপু এটা দেখা দিব,
আজকে আরো ড্রেস আছে, এইটা কি নতুন আবার রিস্টক হয়েছে ভিউয়ার্স?
আবার রেজিস্টার করে ফেলছি আপু।
এইটা কিন্তু টোটালি স্টক আউট হয়ে গেছিল, ঠিক আছে? টোটালি স্টক আউট ছিল এই ড্রেসটা, অনেক সুন্দর। স্পেশালি এটার প্রিন্টটা, এটা কিন্তু পাকিস্তানি লাহোরি প্রিন্ট, হ্যাঁ, যেমন আগেরটা ছিল কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু নিউ ভার্সন লাহোরি প্রিন্ট, যেটা এখন খুব চলছে।
জি আপু, জি আপু, পরে সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আপু, তিনটা কালার অ্যাভেলেবেল আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি। কালার আছে মনে হয় তিনটা, না? তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন। এই যে এটা খুব সুন্দর একটা magenta colour, same salwar same ওড়না।
সেমন আপু।
আরেকটা কালার আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা সি গ্রিন কালার।
জি আপু,
এই যে কালারটা এত সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র তেরোশো টাকা আপু এটা।
তেরোশো টাকা।
জি
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকছে তিনটা। সো এইটা মানে দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা সালোয়ার মেবি হোয়াইটে, না?
জি, হোয়াইট আপু।
হোয়াইটে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়,
জি, ওনাটা খুবই বড় আপু।
এই যে সম্পূর্ণ ওড়নাটা প্রিন্ট,
আর এটাও আজকে ডিসকাউন্ট থাকবে আপু। এটা প্রাইস মাত্র মাত্র বারোশো টাকা আপু।
বারোশো টাকা।
জি,
কালার দেখাবো, এটা একটা কালার ছিল, দেন এটা একটা কালার আছে।
এটা একটা কালার আপু, মাত্র বারোশো টাকা আপু।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, বারোশো টাকা।
জি, বারোশো টাকা আপু,
সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে আজকে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। অনলি বারোশো টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন।
অনলি বারোশো টাকা আপু।
দেন এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা,
এইটা তো খুব ভাইরাল ড্রেস, এটাও আজকে অফার থাকবে। এটা মানে এটা দামটা শুনলে মানুষ অবাক হয়ে যাবে আপু যে এই দামে দিচ্ছি আমি এটা।
মানে এখন কিন্তু মানে পুরো অফার চলছে কিন্তু আপনাদের জন্য ফেমাস গ্যালারি বিডিতে।
জি আপু,
সো মিস করবেন না, মিস করলেই লস। এই যে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
লস আপু, হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি আপু, নেক্সট আপু, এটাও আজকে ডিসকাউন্ট থাকবে, একদম কাজ করা ডিসকাউন্ট।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এই কাজ করাটা, বডিতে কাজ, হাতায় লেস, জামার নিচে লেস আছে, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন।
জি আপু,
এটা প্রাইস পড়বে
আগে ছিল তেরোশো পঞ্চাশ, বর্তমান বারোশো নিরানব্বই টাকা আপু।
বারোশো নিরানব্বই টাকা।
জি আপু,
ওনাটা বড় না, ফেরি সিল্কের মধ্যে, দাম বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই, এটাও আজকে ডিসকাউন্ট থাকবে আপু।
আচ্ছা, এটাও ডিসকাউন্টে দেখেন, বডিতে কাজ আছে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
জি আপু,
আর এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু এটা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি আপু,
ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম এগারোশো পঞ্চাশ।
জি আপু, আজকে এটাও ডিসকাউন্ট থাকবে আপু।
এটাও সব আজকে ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট থাকবে।
আজকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট আপু, কারণ আমাদের নিজস্ব মেক করা আপু।
অনেক সুন্দর, এগুলোর ম্যাটেরিয়াল থেকে শুরু করে সবকিছু কিন্তু প্রিমিয়াম, বাট প্রাইস অনেক রিজনেবল। সালোয়ারটার সাথেই হবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি আপু, এই তো ডিসকাউন্ট প্রাইস থাকবে আপু আজকে।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন।
জি,
দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
জি, এখন আপু সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি আপু, এই গালারের ড্রেসটা আপু, এটা আপনার ডিসকাউন্ট দিবে, কারণ এটা
এইটা দেখেন এত সুন্দর, এটা আসলে প্রচুর হিট, প্রচুর হিট কালেকশন।
এটা প্রচুর হিট আপু, আর কাপড় বেশি লাগে আপু।
এটাতে আসলে কাপড় কিন্তু বেশি লাগে যেহেতু এটা গারারা।
হ্যাঁ
আর এগুলো প্রত্যেকটা খুবই ভাইরাল পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন, হ্যাঁ। আর এগুলোর কাপড় আর ফিনিশিং এত ভালো, মানে অরিজিনাল পাকিস্তানিটার সাথে এটা কম্পেয়ার করলে মানে প্রাইসের দিক থেকে এটা বেস্ট মনে হবে।
জি আপু, জি আপু, ওইটা তেরোশো পঞ্চাশটা ছিল আপু, তেরোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা।
মাত্র আর গারারাটা তেরোশো পঞ্চাশ, এটা কত? বারোশো পঞ্চাশ।
জি,
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন দেখতে পাচ্ছেন, নিচে টার্সেল করা, মিরর ওয়ার্ক করা, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না। প্রাইস পড়ছে মাত্র
মাত্র বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
ওকে, দেন এইটা দেখেন, এটা মনে হয় নতুন আসছে।
জি, নতুন আসছে আপু এটা,
এটা সম্পূর্ণ কাটছবি ওয়ার্ক করা, দেখেন পুরোটা কাটছবি ওয়ার্ক করা। ড্রেসটা খুবই সুন্দর, এটার সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে। এটার প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, নেক্সট দেখাবো এই ড্রেসটা, কালার হবে দুইটা।
জি আপু,
ওয়াও, হাতায় টার্সেল, বডিতে মিররের কাজ, জামা নিচেও কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত?
মাত্র বারোশো টাকা আপু।
বারোশো টাকা।
জি
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার থাকবে, সেম প্রাইস অনলি বারোশো টাকা।
জি, মাত্র বারোশো টাকা আপু,
সালোয়ার না সেম, মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা আপু। এখন এটাই দেখাই দিই আপু,
এইটা খুব সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে কালার হবে তিনটা। এটা কিন্তু লাহোরি প্রিন্ট, হ্যাঁ এটা কিন্তু লাহোরি প্রিন্ট, সালোয়ার রয়েছে এটা, সালোয়ারটা একটু বুটকাট স্টাইলে, আর সাথে ওড়নাটা বড় ওড়না, ফেরি সিল্ক।
তিনটা কালার। জি,
এটা কালার আছে, তিনটা কালার চলে আসছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে আপু,
আচ্ছা, এটা একটা কালার আছে, এটার দাম কত পড়বে?
মাত্র মাত্র তেরোশো টাকা আপু।
অনলি তেরোশো টাকা। এটা কিন্তু আমার মিরর ওয়ার্ক করা, হ্যাঁ।
জি, একদম কাজ করা আপু।
এইটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
জি আপু, মাত্র তেরোশো টাকা আপু। আজকে কাস্টমার রেটটা অফার দিয়ে দেবো আপু।
এইটা দেখেন, এটা অফারে, গলায় কাজ করা, এটা অফারে কত থাকছে?
জি আপু, মাত্র তেরোশো তেরোশো টাকা আপু। জি, তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা, সেম সালোয়ার না।
এটাও তেরোশো পঞ্চাশটা ছিল আপু, এটা অফার দিতে পারছি আপু।
দেন এইটা দেখেন কত এটা?
এটা মাত্র তেরোশো টাকা আপু, অনলি তেরোশো টাকা আপু, ধামাকা অফার আপু।
অনলি তেরোশো টাকা, একদম ধামাকা অফার। সালোয়ার আছে, ওড়না আছে। এটা দেখেন, ওয়াও, গলায় টার্সেল।
জি আপু,
আজকে সব মানে আড়াইশো, তিনশো, চারশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে ড্রেসে। এটা কত?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি আপু, এটাও আগে ছিল তেরোশো টাকা, এটাও আজকে অফার দিয়ে দেবো আপু।
এটা দেখেন গলায় লেস ওয়ার্ক আছে, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু। জি,
ওড়নাটা কন্ট্রাস্টের প্রিন্টের হবে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ ডিসকাউন্টে।
আর এটা তো একদমই ডিসকাউন্ট আপু।
এটা হচ্ছে ক্রিম কালারে, দেখেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারও প্রিন্টের থাকবে, আর ওড়নাটা বড় ওড়না।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ।
আরো একটা ড্রেস আছে এইটা, এটা কত পড়ছে?
জি, এইটা আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ।
জি,
সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর এটা দেখা দিচ্ছি আপু
এই যে অনলি বারোশো পঞ্চাশ। এটা দেখেন ক্রিম বেজ একটা গোল্ডেন কালার, এত সোভার আইসুদিং একটা কালার, মানে কালারটা দেখে ভালো লাগবে এরকম একটা কালার। এটা এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সুন্দর করে চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে। এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। জি।
তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে famous gallery B D, New Market City Complex, Biswas বিল্ডার্সের চারতলাতে। শপ নম্বর হচ্ছে বিরানব্বই আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।